বিভিন্ন সময় আপনার বিভিন্ন ভিডিও দেখতে পাই যে আপনি বলছেন যে আপনার স্বামী আপনাকে বিভিন্নভাবে অত্যাচার করত, শারীরিক, মানসিক এবং রাত্রেও আপনাকে ঘুমাইতে দিত না। এই বিষয়টা আসলে সত্য সত্য একটু ক্লিয়ার করবেন, আসলে কি সত্য কিনা?
পুরোটাই সত্য কথা। এখন বাঁচার জন্য এরকম নাটক করতেছে।
সে তো অস্বীকার করতেছে যে একজন মানুষ রাত্রে ৫-৬ বার কিভাবে সম্ভব, বিভিন্ন চ্যানেলে কিন্তু সাক্ষাৎকার দিচ্ছে।
ও তো এখন বলবই, মিথ্যা কথা না বললে তো বাঁচতে পারবো না যে আমার সাথে এরকম করছে। হ্যাঁ, ও আমার সাথে এরকম করতো, তো আমি আমার আম্মু তো পাশে ছিল না, আমার আম্মু অন্য জায়গায় থাকতো। আমি ওই যে পাশের রুমের নানি আসছে, ওনাদের বলতাম আন্টিদের যে দেখেন আমার সাথে এরকম এরকম করে, বলে ও ওষুধ খায় নাহলে কিছু খায় নাহলে তো পারার কথা না, তো না খাইলে এটা কিভাবে হয়? অবশ্যই খায়।
এই খাওয়ার কারণে মূলত নেশাদ্রব্য খাবার কারণে আপনার উপরে যে বারবার যেই শারীরিক নির্যাতন সেটা করছে।
হ্যাঁ,
তো এতে এই যে আপনি বিবাহ করছেন, একজন স্বামী স্ত্রী, তা তো সম্ভব, মানে তারা তো সে তো আপনার কাছে দাবি করবেই, সেক্ষেত্রে আপনি কেন তাকে এরকমভাবে অপমান বা তার নামে তার বিপক্ষে কথা বলতেছেন?
স্বামী স্ত্রীর একটা ইয়ে আছে ঠিক আছে, কিন্তু উনি তো ওইটা ছাড়াইয়া যায় যে একবার দুইবার, হ্যাঁ, তা প্রতিদিন এরকম যে 4-5 বার, আর 1 ঘন্টা আধা ঘন্টা 1 ঘন্টার উপরে। আমি যদি কান্না করতাম তাও আমার ছাড়তো না। এমনকি মাসি কইলো ওটা বলতো কি যে আমি নাটক করি, বলে একদিনে ভালো হয়ে যায়, ওই অবস্থায় আমার সাথে থাকতো।
তো এই এরকম সমস্যা আপনাদের কতদিন, আপনাদের সংসার কতদিন ছিল?
এই 2 মাস থেকে 4-5 দিন কম আছে।
2 মাস থেকে 4-5 দিন।
হুম।
এই কটা দিনের মধ্যে আপনাকে মানে প্রত্যেক রাত্রে আপনার সাথে এই ধরনের ব্যবহার করতো?
হ্যাঁ।
তো এই যে আপনি যে এগুলা করছেন, যে বিয়ের আগে আপনি তাকে কি বলে ডাকতেন?
হুম। ভাই।
সে আপনাদের সাথে সম্পর্কটা কিভাবে করেছিল?
বলছে আমার আম্মুরে, আম্মু খালামুনি ডাকছে, হ্যাঁ, বলছে আমি ওনার ছোট বোন, খালতো বোন, বোনের মতো।
তো আপনার মাকে যদি খালা ডাকে, ছোট খালা ডাকে, তাহলে আপনি তো নাতনি হন। তো সেক্ষেত্রে আপনার নাতনি বা ছোট বোন হিসেবে আপনাকে দেখছে।
উনি তো ওরকম বলে নাই, বলছে তুমি আমার ছোট বোনের মতো।
তো এরপর আপনার বিভিন্ন কথা শুনেছি, বিভিন্ন সময় আপনি বিভিন্ন কারণে আপনাকে মানে আপনার সাথে আসলে কি আবার একটু ক্লিয়ার করে বলেন, কি কারণে আপনি বিয়ে বসছিলেন?
মানে আমরা তো জুরাইন ছিলাম, জুরাইন থেকে নিচে বলছে আমার বিদেশ পাঠাইবো, ওনার কাছে ভালো লোক আছে, আমার বাইরে পাঠাইবো, আমি পাসপোর্ট করতে দিচ্ছি। বলছে যে তুমি আমার পাশে বাসা নাও তাহলে তোমার ভালো হইব। তারপর আমি ওনার পাশে বাসা নিলাম। নেওয়ার পরে কয়দিন মানে যাওয়ার 1 সপ্তাহ পরে বলতাছে যে অন্য একটা ছেলে আছে তোমার বিয়ে করতে চায়, তুমি বিদেশ যাইবা যে লেগা ওইগুলো তোমার কইরা দিব। তাই আমি কইছি ভাইয়া না, আমি বিয়ে করবো না, আমারটা আমি নিজেই করবো বিদেশ যায়। বলে কি বিদেশি মেয়েরা ভালো না, বিদেশ থেকে আসলে কেউ বিয়ে করে না। আমি বলছি ঠিক আছে, আমার বিয়ের দরকার নেই। পরে আবার কয়দিন পরে, হ্যাঁ, বলতাছে শুক্রবার আসবো এই ছেলেটা। শুক্রবার চইলা গেল, কোনো খবর নাই। হ্যাঁ, তারপরে ওর যে দোকানে একটা ছেলে ছিল কালাম, নাতি ওর। ওই ছেলে বলতাছে আমার সাদিনিয়া বলতাছে কি আপনি ওরে বিয়ে করেন। ওর কুমিল্লাতে বলে পাঁচতলা বাড়ির মানে কাজ চলতাছে। তারপরে ঢাকায় জায়গা কিনছে। আরো টাকা পয়সা অনেক আছে, আপনারে সব দিব। আমি বলছি, আমি কাঁদছি যে উনি বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, হ্যাঁ, আমারে উনি বিদেশ পাঠাইবো, এখন বিয়ের কথা বলতাছে। এ কথা শুইনা কান্না করছি। তারপরে আমি বাসায় এসে পড়ছি। কয়দিন পরে আমার বলতাছে যে আম্মু বাসায় ছিল না। বলে তুমি আমার রুমে আসো, কথা শুইনা যাও। বসো, মন দিয়ে শুনো কথাগুলো। ঠিক আছে ভাইয়া বলেন। বলতাছে যে তুমি আমাকে বিয়ে করো তাইলে তোমারে আমি এই যে আমার ঢাকায় জায়গা কিনছি ওইগুলা।
মানে এই কথা তো আপনি বিভিন্ন ইন্টারভিউতে বলছেন।
হ্যাঁ,
তাহলে এই যে টাকা পয়সা যা যা কথা বললেন, বাড়ি গাড়ি টাকা পয়সা সবই তার আছে, সে এগুলার লোভ দেখানোর পরে আপনি তার প্রেমে হাবুডুবু খাইলেন,
হ্যাঁ, হ্যাঁ। না, না, তখন আমি রাজি হই নাই। উনি আমারে ঘরে নিয়ে বলল ডাইকা। পরে আমি বলতাছি না ভাই আমি বিদেশ চইলা যাবো। আমার এসব লাগবো না। আমারটা আমি নিজেরটা নিজেই করবো। তারপর বলল কি যে তুমি যদি আমার বিয়ে না করো তাইলে তোমার মায়েরে মারমু, তোমার ভাইরে মারমু, তোমারে মাইরা ফালামু। হ্যাঁ? আর যদি তুমি আমারে বিয়ে করো তাইলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবা। তোমার ভাইও বাইচা থাকলো, তোমার মায়ও বাইচা থাকলো, তুমিও বাইচা থাকলা। এখন কোনটা চাও বলো? কিন্তু আমি টাকার জন্য আগে আমি লোভ করি নাই। পরে যে নো আমার বলতাছে যে মাইরা ফালাইবো, হুমকি দিতাছে। এজন্য আর বলে এই কথা মানে কেউ বিশ্বাসও করবো না। যে আমি এত বছর পর জেল থেকে বের হইছি, এগুলো বললে কেউ বিশ্বাস করবো না। জানে আমি ভালো হয়ে গেছি। আর সবসময় এটা বলে যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর মানে বাবার খুনিদের ফাঁসি, এজন্য সবকিছু আমার জন্য মাপ।
মানে সব কিছু মাপ, সে এই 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 হুমকি দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন সে তো সব কিছু অস্বীকার করতেছে, সেও প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে, সে বিভিন্ন জায়গায় প্রেস ক্লাবে মানুষের কাছে সাক্ষাৎকার দিচ্ছে আর যে এগুলো সকল কিছু মিথ্যা।
সকল কিছু মিথ্যা। ও তো এখন বাঁচার জন্য বলবই। এটা তো মিথ্যা বলতাছে।
তো এই যে আপনি যে 10 লাখ টাকা নিছেন, এই কথাও কি সত্য?
সবগুলা মিথ্যা কথা। আমার কাছে রেকর্ডিং আছে, প্রমাণ আছে। হ্যাঁ, বলছে যে আমি যদি চইলা আহি তাইলে আমার নামে মিথ্যা মামলা দিব, টাকা চুরি, গহনাগাটি চুরি, আরো কিছু বলবো। হ্যাঁ, এগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুইনেন।
এই যে আপনি সেদিন বলছিলেন যে আপনার যে উকিল রয়েছে উকিলকে হুমকি দেয়, আপনাকে হুমকি দেয়, মূলত আপনার সাথে কি দেখা হয়েছিল আর জল্লাদ শাহজাহানের?
না, না। ওই যে ও বলছিল যে আমি ওনার বাসা থেকে টাকা পয়সা নিয়ে চইলা আইছি।
তো কিভাবে হুমকি দিয়েছিল?
তখন আমি এই যে পুলিশ নিয়ে গেছিলাম ইকুড়া থানা থেকে নেওয়ার পরে ওদিনই মানে পরে আমার,
মানে ঘটনা ঘটার পর আবার পুলিশ নিয়ে তার কাছে গেছিলেন?
হ্যাঁ, ওই যে উনি বলছে আমি টাকা পয়সা নিয়ে আইছি। তো আমি ওই মানে ওই পুলিশ নিয়ে আমি যাওয়ার পরে উনি পুলিশের কিন্তু এসব কথা কিচ্ছু বলে না। আমি টাকা পয়সা আনছি বা কি। তখন কান্না করতেছে। আমি কই কি আপনার এই রূপটা করে আসল রূপটা দেখান সবাইরে। হ্যাঁ, কান্দেন কি লিগা? এই কথা বলার পর পরে আমি, আমার আম্মু, আমার আন্টি গেছিলাম একটা মানে পাশাপাশি ভাড়া থাকতাম। ওনার ছেলে আবার দোকানে দিছিলাম, হুম? পিচ্চি একটা ছেলে ওরে দোকানে দিছিলাম ওর।
ওই ছেলের মায়েরে নিয়ে গেছিলাম। তো মানে এলাকার মানুষে বলতাছে, মানে আমি আসার পরই ও বলছে যে আমি ৭ লাখ টাকা ৩ ভরি স্বর্ণ, মানে ১০ লাখ পুরাইল ওই জায়গায়। হ্যাঁ? যে এসব তোমরা বলে নিয়ে গেছো, তাই তোমরা তো পলায় থাকবা, তোমরা কেন আসছো এই জায়গায়? তাইলে আবার পুলিশ নিয়ে আইছো কি লিগা? তাইলে
তো এখন যে জ'ল্লা'দ শাহজাহান বিভিন্ন অভিযোগ দিচ্ছে আপনাকে নিয়ে যে এগুলো আপনি মিথ্যা বলছেন, আপনাদের মামলা ব্যাপারে আপনার উকিলকে কোনো হুমকি দেয় নাই, এই একটা সাক্ষাৎকার আমরা শুনলাম। তো এটা কি সত্য কিনা?
আমার উকিলে মানে রাত ২টা ৩টা ওরকম ফোন দিব। এত রাতে মানুষের মানুষে ফোন দেয়?
এর কোনো প্রমাণ আছে?
প্রমাণ আমি উকিলের সাথে কথা বলবো, আপনারা শুনেন এখনই।
কোনো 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 ভয়েস রেকর্ড বা কোনো কিছু আছে কিনা যে আসলেই জ'ল্লা'দ শাহজাহান আপনার উকিলকে ফোর্স করার কারণে বা বিভিন্ন সময় কল,
ওটা তো আমার কাছে নাই, কিন্তু আমি উকিলের সাথে কথা বলতে পারি, যে আপনারা শুনতে পারেন এখন যে ওনাকে ফোন দেয় যে ২টা ৩টা এরকম।
আপনি কোনো এভিডেন্স দিতে পারবেন?
এটা ইতে পারবো না, কিন্তু উকিলের সাথে কথা বললে ওইটাই আমি শুনাইতে পারবো যে ওনাকে ফোন দেয়।